এই দিলাম গরম গরম বিরিয়ানি ঢেলে।
নাও স্পিন করো এবার, দেখি তোমার ভাগ্যে কি আছে।
স্পিন করো। ছুরি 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 ছুরি
যেটা পড়বে সেইটা দিয়ে তোমায় তুলে নিতে হবে।
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না,
ছুরি পড়বে, ছুরি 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 পড়ে যা, ছুরি।
দেখা যাক রিম্পার ভাগ্যে কি আছে। হাতা তুলে নাও, তুমি বড় করে এক হাতা পাবে।
এক হাতা, হাতায় যা উঠবে।
তুমি যত বুদ্ধি লাগিয়ে যত বেশি তুলে নিতে পারো, একবারই চান্স।
ও চিকেন উঠিনি, বাহ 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 বাহ, শুধু রাইস খাও।
চিকেন
তাহলে শুধু রাইসই খাও।
ইয়ে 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 শাশুড়ি মা,
এইবার কে আসবে? শাশুড়ি মা, তুমি ঘুরাও দেখি তোমার ভাগ্যে কি আছে।
হ্যাঁ জোরে।
জোরে করে ঘুরাও,
ছুরি পড়বে, ছুরি পড়বে, ছুরি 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 ছুরি।
ছুরি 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 ছুরি। এরা বড্ড চালাক, আস্তে ঘোরাচ্ছে, আস্তে।
আমি আসতে
ছুরি ছুরি ছুরি
দেখি
বলতে ঘোরাই।
ছুরি।
শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
চামচ, বাহ বাহ, চামচ।
চামচ, তুমি এক চামচই পাবে, ঠিক আছে?
এক চামচে বিরিয়ানি নেবে, যাও যাও।
দেখি তুমি চামচে
এই চামচে হবে না, তোমার চামচে না, ওই চামচে।
আমার তো ঠিক আছে।
এক চামচ, এক চামচ, এক চামচ।
এক চামচই পাবে কিন্তু,
ও চিকেনটা নিয়ে নিল, খুব চালাক।
বুদ্ধি আছে।
আর পাবে না, রাখো রাখো এবার।
এক চামচই।
হ্যাঁ এবার আমি, হ্যাঁ
এইবার কে? Arpita. Arpita স্পিন করো, Arpita স্পিন করো, দেখি Arpita র ভাগ্যে কি আছে।
এই আমি করলাম। ও ইয়ে, আমার ভাগ্যে হাতা হবে, হাতা।
ছুরি পাবে, ছুরি
ছুরি, ছুরি পাবে লিলি।
আচ্ছা, ছুরি পড়লে ছুরি দিয়ে কি করে তুলবে?
ছুরি ছুরি দিয়ে, ছুরি দিয়ে দেখা যাক, যদি পড়ে তো দেখা যাক কি করে পড়বে।
দেখি Arpita র ভাগ্যে কি আছে।
ছুরি,
এই, ছুরি পড়েছে। নাও, তুমি ছুরি দিয়ে কিভাবে তুলবে তোলো।
ছুরি দিয়ে তুলবো।
হ্যাঁ তোলো, দেখি কিভাবে তুলবে ছুরি দিয়ে। তোলো তোলো।
মেয়ে এলে মাছে।
ইয়ে
ও মাই গড,
ছুরি দিয়ে লেগ পিস আবার আলু, বাহ! ছুরি দিয়ে বুদ্ধি থাকলে সব হবে।
এবার কে?
এবার
নীলি।
আমার থেকে এগিয়ে।
আমি
দেখি Arpita র তো বিরাট বুদ্ধি, তুমি
লেগ পিসটা
বিরাট মানে সেই।
এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে গো?
বালিশের মাথা দিয়ে।
ও হো, দেখি নীলির ভাগ্যে কি আছে।
হুম, হাতা।
ও ভাই, নীলির ভাগ্যে হাতা।
সেই ব্যবসা।
আমার ভাগ্যে ও মাই গড, দু পিস চিকেন, আবার রাইস।
ও
আচ্ছা, এইবার কে আসবে?
রিম্পা,
রিম্পা, রিম্পা,
রিম্পা। আর একবার লাস্ট চান্স রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে কি আছে।
হুম, রিম্পার আগে যদি চাকু থাকে,
রিম্পার লাস্ট চান্স,
চামচ পাবে, চামচ এবার।
দেখা যাক রিম্পার ভাগ্যে কি আছে।
রিম্পা রিম্পা রিম্পা, আবার হাতা,
আবার হাতা।
আবার
রিম্পার ভাগ্যটা তো খুব ভালো।
হাতাই হাতা, হাতাই হাতা।
ও লেগ পিস তুলে নিল গো।
লেগ পিস, ওই পাশে একটা লেগ পিস ছিল, আমি জানলে তো দুটোই নিতাম।
কত বড় লেগ পিসটা।
এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মা, দেখা যাক শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
চলে এসো। শাশুড়ি সব সময় আস্তে আস্তে ঘোরায়।
আগের বারে ছিল চামচ।
হ্যাঁ, বড্ড আস্তে ঘুরায়।
দেখেছো বন্ধুরা হিংসে।
ওই জন্যই ওই জন্যই ফেসে যায়।
এটা জন্য চামচ পড়েছে।
চামচ, আবার চামচ নাও।
চামচ পড়েছে।
মানে বেশি চালাকি করতে গিয়ে ধরা পড়ে যায়।
এবার আমি একটা আলু নেব।
অতি চালাকের কি বেশ, বন্ধুরা কমেন্ট করবে।
ওই তো বন্ধুরা কমেন্ট করে বলো অতি চালাকের কি।
অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন।
সরো সরো, সাইড দাও সাইড দাও।
নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার Arpita দেখি Arpita র ভাগ্যে কি আছে।
হ্যাঁ আমার ভাগ্যে দেখি এবার কি আছে। চাকুতে কিন্তু ভালোই দিয়েছি। এবার এবার দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
এবার চিমটি পড়বে, চিমটি চামচ পড়বে, চিমটি চামচ তোলা যায়।
চামচেও বুদ্ধি করে অনেক তোলা যায়।
দেখি বুদ্ধি থাকলে আমার বৌমার, আমি তো বলে দিয়েছি।
দেখি দেখি দেখি।
দেখি বুদ্ধি লাগাও, চামচে করে অনেক বুদ্ধি খাটানো যায় বলছে।
চামচ
হ্যাঁ দেখা যাক
তোলো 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 তোলো,
কত বুদ্ধি আছে।
তাড়াতাড়ি করো। এ হাতে লাগছে, হবে না,
হবে না,
হাতে লাগছে, তারপরে গিয়ে
হাত লাগলে হবে না, হাত লাগলে হবে না, হাত লাগলে হবে না।
না বুদ্ধি করে তোলো। কত বুদ্ধি মা।
হাত লাগছে না দেখো।
তাহলে তো আমি চামচটা হাতে দিয়ে তুলে নিতে পারতাম।
ও
দাঁড়া আমি তুলেও দিতে পারবো
তাড়াতাড়ি করো, অত সময় দেওয়া যাবে না।
উঁচু করলে পড়ে গেলে আর হবে না। হ্যাঁ দেখেছো?
না।
তাহলে সেই এক পিসি মাংসই তুলতে পারবে,
হ্যাঁ
এক পিস
আর তো কিছু পারবে না।
না
নাও নীলি, নীলি ঘুরাও দেখি নীলির ভাগ্যে কি আছে।
আছে। নীলি তুমি আবার কি নিতে চাও?
আমি
আবার হাতাই নিতে চাই।
হাতাই নেবো।
দেখা যাক নীলির ভাগ্যে কি আছে।
হ্যাঁ দেখি দেখি দেখি।
এবার চিমটি।
চিমটি।
বাহ সুন্দর সুন্দর।
দাঁড়াও, নীলি এক্সপেরিয়েন্স আছে, দেখা যাক চিমটিতে পারে নাকি। দেখি দেখি দেখি।
চিমটি দিয়ে কি তুলবে গো?
এ হাতে লাগলো।
হাত লেগে যাচ্ছে, হাত হাত লাগলে হবে না।
ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি এটাই নিচ্ছি, এটা দিয়ে আমার হয়ে
এটাই নিয়ে নি, ও ব্যাপার না।
বাহ সুন্দর সুন্দর।
যাবে।